মুসলমানের ক্যালেন্ডার নাই, এখন তো ঘড়িতে ক্যালেন্ডার, মোবাইলে ক্যালেন্ডার, ওয়ালের ক্যালেন্ডার, কোম্পানির ক্যালেন্ডার, অমুকের ক্যালেন্ডার, সরকারি ক্যালেন্ডার, সবাই ওদিকে তাকা। কি দেখেন? ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, চাঁদের দিকে কেন দেখেন? কুল, বলে দেন, হিয়া মাওয়াকিতু লিন্নাস, আমি এটা দেখে আমার দিন ধার্য করি। আমার মুহররম কবে হবে, সফর কবে হবে, রবিউল আউয়াল কবে হবে, রবিউল সানি কবে, রমজান কবে আসবে, কোরবানি কবে আসবে, হজে কবে যাব, কোন দিন যাব, কি দেখিয়া? চাঁদ দেখিয়া। আর আমার নামাজ কোন সময় শুরু হবে এটা চাঁদ ফয়সালা করবে না, এটা ফয়সালা করবে সূর্য। সূর্য একটু অস্ত গেছে, মধ্যম অবস্থায় আছে, নামাজ পড়া মকরুহ। একটু ঢলে গেছে, অস্ত গেছে, নামাজ পড়তে পারুন, জোহরের নামাজের সময় শুরু। এখন কতটুকু সময়? দুই বাস যাওয়া পর্যন্ত, দুই সুতরা। এরপরে আসর শুরু। আসর কতটুকু? সূর্য অস্ত যাওয়া পর্যন্ত।